গাজা উপত্যকার ধুলোমাখা ধ্বংসস্তূপে যেন ওত পেতে থাকে এক অদৃশ্য আতঙ্ক হামাসের আল কাসাম ব্রিগেড। খান ইউনিসের অলিতে গলিতে তারা যেন অদৃশ্য এক ছায়া। হঠাৎ যমদূতের মতো উদয় হয়ে ইসরায়েলি সেনাদের কাছে মৃত্যুর বার্তা পৌঁছে দেওয়াই যেন আল কাসাম ব্রিগেডের প্রধান যুদ্ধকৌশল। ইসরায়েলি সেনাদের আধুনিক অস্ত্র আর গোয়েন্দা প্রযুক্তিও কাবু করতে পারছে না এই ছায়াযুদ্ধের মাস্টারদের। আইডিএফ সেনারা যখন মনে করে তারা নিরাপদ, তখনই অতর্কিত হামলায় স্তম্ভিত করে দেয় আল কাসাম ব্রিগেডের সাহসী যোদ্ধারা। প্রতিরোধ যোদ্ধাদের ঘটানো প্রতিটি বিস্ফোরণ ও ছোড়া প্রতিটি গুলি যেন ইসরায়েলি সেনাদের জন্য এক অনাকাঙ্ক্ষিত বিভীষিকা। কৌশলগত এই লড়াইয়ে আল কাসাম ব্রিগেড কেবল অস্ত্র দিয়ে নয়, মানসিক চাপ সৃষ্টি করেও ইসরায়েলি সেনাদের কাবু করে রাখছে। এই অদৃশ্য যুদ্ধক্ষেত্রে আল কাসামের ছায়া যেন ইসরায়েলি সেনাদের প্রতিটি পদক্ষেপে আতঙ্ক হয়ে আছে। শনিবার আল কাসাম ব্রিগেড জানায়, শুক্রবার সকালে খান ইউনিস শহরে ইসরায়েলি দখলদার বাহিনীর বিরুদ্ধে বড় ধরনের একটি অভিযান পরিচালনা করেছে তারা। সেখানে ইসরায়েলি সেনাদের একত্রিত হওয়ার জায়গা ও তাদের সামরিক যানবাহনের ওপর হামলা চালায় আল কাসাম যোদ্ধারা। হামলায় ইসরায়েলি সেনাদের দুটি মেরকাভা ট্যাঙ্কে সাওয়াজ বিস্ফোরণ দিয়ে হামলা চালানো হয়। এতে ট্যাঙ্কের ভেতরে থাকা ইসরায়েলি সেনারা হতাহত হয়। এছাড়া দুটি সাজোয়া যানে ইয়াসিন 105 ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। হামলার পরপরই হতাহত ইসরায়েলি সেনাদের উদ্ধারে ঘটনাস্থলে আসে ইসরায়েলি উদ্ধারকারী বাহিনী। তখন তাদের ওপর হামলা ও মাঝারি অস্ত্র দিয়ে গুলি চালায় আল কাসাম যোদ্ধারা। অভিযানের সময় দেখা যায় বেশ কয়েকটি হেলিকপ্টার এসে হতাহত ইসরায়েলি সেনাদের উদ্ধার করে নিয়ে যাচ্ছে। এই প্রক্রিয়া কয়েক ঘণ্টা ধরে চলে। এদিকে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে তুমুল লড়াই চালিয়ে যাচ্ছে ফিলিস্তিন ইসলামিক জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল কুদস ব্রিগেড। হামলার এক ভিডিও প্রকাশ করেছে এই ব্রিগেডের যোদ্ধারা। গাজা শহরের পূর্বাঞ্চলীয় আল সুজাইয়া এলাকায় একটি জটিল অভিযান পরিচালনার দাবি করেছে আল কুদস ব্রিগেড। জানা যায়, এই অভিযানে ইসরায়েলি সামরিক যান, সেনা এবং ইসরায়েলি বাহিনীর আশ্রয় নেওয়া বাড়িগুলোকে লক্ষ্যবস্তু করা হয়। এ সময় খুব কাছ থেকে ইসরায়েলি সেনাদের ওপর গুলি চালায় আল কুদস ব্রিগেড। অভিযানে নেতৃত্বদানকারী কমান্ডার জানান, ইসরায়েলি সেনারা কোনো সাহস বা প্রতিরোধ দেখায়নি। তারা পাল্টা গুলিও ছুটতে পারেনি, বরং চিৎকার করে পালিয়ে গেছে। তিনি আরও জানান, সেখানে ইসরায়েলি সেনা ও কর্মকর্তাদের পোড়া মরদেহ পাওয়া গেছে। প্রায় ৪০ জন সেনা নিহত বা আহত হয়েছে বলেও দাবি করেন তিনি। এই যুদ্ধে ইসরায়েল তাদের ক্ষয়ক্ষতি গোপন করেছে বলে অভিযোগ করেন এই আল কুদস ব্রিগেডের কমান্ডার।